ইয়ার এই সকালে ঘুম থেকে ওঠার পরেই একটা অন্যরকম অস্বস্তি হয়। জামা কাপড় তো ধীরে ধীরে টাইট হয়ে যাচ্ছে। আগে যে জিন্স ইজিলি ফিট হয়ে যেত, আর এখন তার বাটন লাগাতে আমায় যা স্ট্রাগল করতে হয়। আর তারপর নিজের মধ্যে একটা গিলটি ফিলিং কাজ করে কি ব্যাস এবার তো কিছু করতেই হবে। আর আমি এটা জানি এই ফিলিংটা কিন্তু শুধু আমার নয়, তোমাদেরও কখনো না কখনো এই ফেজটার মধ্যে দিয়ে যেতে হয়েছে। এমন একটা মোমেন্ট আসে না যখন মনে হয় যে ব্যাস আর না, ফ্যাট লস তো এবার করতেই হবে। The fat loss struggle is real. আমার কাহিনী, টু বি ভেরি অনেস্ট, আমি নিজেও এই ফেজটার মধ্যে দিয়ে গিয়েছি। আমি অনেকবার অনেক কিছু ট্রাই করেছি, ডায়েট, ওয়ার্কআউট, সমস্ত কিছু। আর হ্যাঁ, ফ্যাট লসও হয়, কিন্তু যতটা এফর্ট লাগে ততটা পেশেন্ট রাখা কিন্তু ভীষণই মুশকিল হয়ে যায়। যদি তোমরা এক কেজি ফ্যাট লস করতে চাও তাহলে কিন্তু মোটামুটি সাত হাজার সাতশো ক্যালোরি বার্ন করার দরকার। মানে যদি রোজ পাঁচশো থেকে ছশো ক্যালোরিও বার্ন করো তাহলে এক মাসে কেবলমাত্র দুই থেকে তিন কেজি ফ্যাট লস পসিবল। আর অনেস্টলি এতটা ডিসিপ্লিন মেনটেন করা সবার পক্ষে কিন্তু সম্ভব হয় না। আর এটা তো সত্যি যে আজকাল লাইফস্টাইল কিন্তু অনেক বিজি হয়ে গিয়েছে, আমাদের মুভমেন্ট করার জন্য কোনো টাইমই হয় না। ডেস্ক জব অথবা ঘরের কাজ, ফিজিক্যাল অ্যাক্টিভিটি এতটাই কম হয়ে যায় যে ফ্যাট তো শুধু জমতেই থাকে। আর এই ফেজটাতেই আমি আরো একটা জিনিস ট্রাই করেছি যেটা অনেস্টলি আমার জার্নিটাকে একদম গেম চেঞ্জার করে দিয়েছে, the Ayurvedic fat কাটার। আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স, এটা কিন্তু নেচার শিওরের অগ্নিমন্থা ওয়েট লস ফর্মুলা। এখন তোমরা ভাবছো যে কি এই অগ্নিমন্থা? এটা একটা পাওয়ারফুল আয়ুর্বেদিক জড়িবুটি যেটা তোমাদের বাত, পিত্ত আর কফকে ব্যালেন্স করতে হেল্প করে আর ফ্যাটকে ন্যাচারালি রিডিউস করে দেয়। How it works? Fat burns activation, মেটাবলিজমকে boost করে, যার কারণে বডি ফ্যাট বার্ন হওয়া স্টার্ট হয়ে যায়। টক্সিন রিমুভাল, বডির মধ্যে যে ওয়েস্ট টক্সিক থাকে সেটাকে বাইরে বের করে দেয়, যার ফলে ফ্যাট কিন্তু আরো তাড়াতাড়ি গলতে শুরু করে। ক্যালোরি এক্সপেন্ডিটিওর বুস্ট, এটা নিলে পরে বডির যে ফ্যাট বার্নিং প্রসেসটা থাকে সেটা কিন্তু আরো ফাস্ট হয়ে যায়, তো যে ক্যালোরিটা তোমরা কনজিউম করছো সেটাও জলদি বার্ন হয়ে যায়। এনার্জি বুস্ট, ফ্যাট লসের মধ্যে তোমরা কিন্তু দুর্বল অনুভব করবে না, তার বদলে কিন্তু আরো এনার্জেটিক থাকবে। এটা তো আমার জানি। গাইস, সব থেকে ইম্পর্টেন্ট কথা, এই কথাটা কিন্তু আমি পুরো রিসার্চ করার পরেই বলছি, এই প্রোডাক্টটা আমি নিজে ইউজ করেছি, যে রেজাল্টটা আমি দেখেছি তারপর আমার মনে হয়েছে যে আমি আমার অডিয়েন্সকে এটা শেয়ার করি। এটা কিন্তু ক্যালোরি ডেফিসিয়েট করতেও হেল্প করে। তোমরা কিন্তু আমার কমিউনিটি, আমার ফ্যামিলি, আর আমার যে জিনিসটা জেনুইনলি ভালো লাগে সেই জিনিসটাই কিন্তু আমি রেকমেন্ড করি। ব্যাস কিছুদিনের মধ্যেই আমি কিন্তু ফারাক খুঁজে পেয়েছি। আর অনেস্টলি এটা কিন্তু কোনো ম্যাজিক পিল নয়, এটা পুরো আয়ুর্বেদা, মানে কোনো সাইড এফেক্ট ছাড়া ন্যাচারাল ফ্যাট লস। তো বন্ধুরা, তোমরাও যদি ফ্যাট লস জার্নিটা ন্যাচারাল ভাবে করতে চাও তাহলে কিন্তু নেচার শিওরের এই অগ্নিমন্থা ওয়েট লস ফর্মুলাটা ট্রাই করতে পারো। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, ট্রাই করো আর নিজের এক্সপিরিয়েন্স কিন্তু আমার সাথে শেয়ার করো। আর কমেন্ট সেকশনে জানিও তোমাদের ফ্যাট লস জার্নি কেমন চলছে। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। Stay fit, stay happy, bye.